সংস্কারের আগে নির্বাচন নয়, এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার নয় যে ক্ষমতা হস্তান্তর করাই আসলে তার কর্তব্য। কিছু আকাঙ্ক্ষা নিয়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ভাবতেছি।
যে বাংলাদেশে একটা উগ্রপন্থা বা একটা ইসলামী এরকম একটা সরকার আসার একটা সুযোগ আছে।
গত ১৬ বছর ধরে আওয়ামী লীগ কিন্তু এই একটা ভয় দেখিয়ে ক্ষমতায় ছিল।
আন্দোলন চলাকালীন সময় আপনি দুই দফায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থার কাছে আটক ছিলেন। সেই দিনগুলোতে আপনার অনুভূতি কী ছিল বা সেই যে সময়টা, সেই সময়টাতে আসলে কি ভাবতেন?
আন্দোলনের সময় তো দুই দফায় গোয়েন্দা সংস্থা আমাকে তুলে নিয়ে যায় এবং আমি সহ আরও কয়েকজন সমন্বয়ককেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং সারা দেশে বিভিন্ন সমন্বয়কদের বা আন্দোলনকারীদের গ্রেফতার করা হয়েছিল, তুলে নিয়ে যাওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। এবং এছাড়াও আসলে আনঅফিসিয়ালি আমাদের সাথে আরও কয়েকবার গোয়েন্দা সংস্থারা নানা ধরনের ভয়ভীতি বা প্রলোভন দেখিয়ে আন্দোলন দমন করার চেষ্টা করেছিল। পরবর্তীতে যখন সেক্ষেত্রে তো তারা যখন সফল হয়নি, তখন মূলত তারা আমাদেরকে উঠিয়ে নিয়ে মূলত নির্যাতনের মাধ্যমে আমাদেরকে আন্দোলন থেকে সরে আসতে চাপ প্রয়োগ করেছিল। প্রথমবার তো আমার উপর অনেক নিপীড়ন করা হয় এবং এই আন্দোলন স্থগিত করার জন্য আমাকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় আন্দোলন স্থগিত না করলে পুনরায় তুলে নিয়ে আসবে এবং আর কখনোই আমাকে পাওয়া যাবে না, বা যেটা আসলে গুম করা হবে, এই সরাসরি এই হুমকি দেওয়া হয়েছে। পরবর্তীতে হাসপাতালে গেলে সেখানেও জিম্মি করে রাখা হয়, আমার রুমে ওয়াইফাই কেটে দেওয়া হয়, টেলিভিশন লাইন, টেলিফোন লাইন, এমনকি পত্রিকা পর্যন্ত আসতে দেওয়া হচ্ছিল না এবং শেষের দিকে মোবাইলও জোর করে তারা নিয়ে যায়। তারপরেও আবার ডিবি অফিসে নিয়ে যাওয়া হয় এবং আমাদের ৬ জনকে সেখানে আটক করে রাখা হয় নিরাপত্তার নামে এবং নির্যাতন এবং হুমকি ধামকি দিয়ে একটা পর্যায়ে আমাদের থেকে জোর করে একটি বিবৃতি আদায় করা হয়। এবং পরবর্তীতে সেখান থেকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যে একটা সাজানো আলোচনার পরিকল্পনা তারা করতেছিল এবং আমরা তখন অনশন শুরু করি। ৩২ ঘন্টা আমরা অনশনে ছিলাম এবং বাইরেও আমাদের শিক্ষক, ছাত্ররা এবং সাধারণ জনগণ আন্দোলনের ফলে আমাদেরকে শেষ পর্যন্ত তারা ছাড়তে বাধ্য হয়েছিল।
যে মানে ওই সময়টাতে মাথায় কি আসতেছিল, কি ভাবতেছিলেন যে কি হইতে পারে সামনে?
প্রথমবার যখন মনে নিয়ে গেছিল তখন তো মানে কখন ভাবি নাই যে আমি আর ফেরত আসতে পারবো বা হয়তো এখানেই হয়তো শেষ। এবং দ্বিতীয় দফায়ও যখন নিয়ে যাওয়া হয় এবং যখন আমরা বিবৃতি দিতে শেষ পর্যন্ত বাধ্য হই, মনে হয়েছিল যে আন্দোলন হয়তো এখানে শেষ আর কি। আমাদের সে মনোবলটা ভেঙে গেছিল এবং হয়তো আমরা বের হইতে পারবো আর কখনো ভাবি নাই। হয়তো ভাবছি মামলা দেওয়া হবে, রিমান্ডে দেওয়া হবে এবং সারা দেশের পরিস্থিতিও বুঝতে পারছিলাম, বাইরেও হয়তো এরকমই সবার উপর দমন পীড়ন চলতেছে। তো দুইবার আটক হওয়ার পরও সেখান থেকে বের হয়ে আসাটা আসলেই সৌভাগ্যের বিষয়। আসলে সাধারণ মানুষ মানে আন্দোলনের ফলে, তাদের আন্দোলনের ফলে আসলে আমরা এখনও জীবিত আছি। এটার জন্য আসলে আমরা ওইসব মানুষগুলোর কাছে কৃতজ্ঞ।
দ্বিতীয় প্রশ্ন হলো যে জুলাই মাসের ১ তারিখে যখন বাংলা ব্লকেড আসলে কল করা হয়, যে বাংলা ব্লকেড কর্মসূচি মানে জুলাইয়ের ১ তারিখ থেকে, তাহলে আরেকটু বড়, কিন্তু মূলত আন্দোলনটা তো জুলাইয়ের ১ থেকে শুরু হওয়া আন্দোলন আর কি।
আরেকটু পরে করে হয়েছে।
তো এই যে রাজপথে নামলেন, তখন কি আসলে ভাবছিলেন নাকি যে ৩৫ দিন ৩৬ দিন পরে আসলে এই যে ১৬ বছরের যে সরকার, যারে আসলে এক প্রকার মনে করেন যে চিন্তা করা যেতেছিল যে এটা ইনহেবিটেবল, ওরে আসলে কেউ নামাইতে পারবে না, মানে এইরকম একটা সরকার আসলে পড়ে যাবে, এটা আসলে কি ওই জুলাইয়ের ১ তারিখ আপনি ভাবছিলেন?
না, আমরা তো এটা ভাবি নাই যে এই আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের দিকে যাবে এবং আমাদের এরকম কোনো উদ্দেশ্যও ছিল না।
মানে মানে চিন্তা ছিল নাকি কোনো?
আমরা নিরেট কোটা সংস্কারের দাবিতেই এই আন্দোলন শুরু করেছিলাম এবং আমরা চেয়েছিলাম আসলে যাতে আমাদের আন্দোলনও যেতে না হয় বা এই আন্দোলনটি মানে বেশি দিন যাতে আমাদের করতেও না হয়, কারণ শিক্ষার্থীরা পড়ার টেবিল থেকে রাজপথে এসে আন্দোলন করা এটা তো সকলের জন্যই আসলে স্বস্তিকর না। এবং যে একই আন্দোলন আমরা 2018 সালে আমাদেরকে করতে হয়েছে, গ্রেফতার হইতে হয়েছে, নির্যাতিত হইতে হয়েছে। তো আমরা কোটা সংস্কারের দাবিতেই আন্দোলন করে মানে শুরু করেছিলাম। মূলত সরকারি নানা টালবাহানা, কালক্ষেপণ এবং শেষ পর্যন্ত নির্যাতন এবং দমন পীড়নের যে পথ বেছে নিয়েছিল, তার ফলশ্রুতিতেই কিন্তু আন্দোলনটি সরকারের পতনের দিকে এবং মানুষের মুক্তির আন্দোলনে পরিণত হয়। এবং যখন আসলে এই আন্দোলনের মধ্যে এত ছাত্র এবং নাগরিক হত্যা হল, শহীদ হলো, তারা হত্যা করা হলো, এর ফলে এই আন্দোলনের কোনো টার্নিং ব্যাক ছিল না। এই আন্দোলন অবধারিতভাবে আসলে এই সরকার পতনের দিকে যাওয়াটা তার অনিবার্য ছিল এবং মানুষের যে এত বছরের ক্ষোভ এবং দেশের অর্থনৈতিক যে সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জীবনের যে নাভিশ্বাস উঠে গিয়েছিল, সার্বিকভাবে এই সরকার পতনের মধ্য দিয়ে মানুষের মুক্তি হতে পারে এই সম্ভাবনাটা বা এটাই মানুষের কাছে আসলে পরিষ্কার ছিল এবং সবাই এই জন্য রাজপথে একত্রে নেমে এসেছিল।
ওকে, মানে একটা গুঞ্জন আছে আর কি যে আন্দোলনের সময় আপনাদের সাথে আমেরিকান দূতাবাসের একটা মানে যোগাযোগ হয়েছে বা তাদের নানা রকম সাহায্য। আমরা কালকেই মনে হয় ভারতের এক পত্রিকায় এরকম একটা নিউজও হয়েছে, সেখানে আবার এটাও বলা হয়েছে যে আপনারা জুলাইয়ের আগেই আপনারা দোহা গেছিলেন সিআইএর সাথে দেখা করতে, কাতারে দোহাতে, আর হলো আরেকটা কোনো একটা শহর আমিও ঠিক মনে নেই, তো ওইখানে যাওয়া হয়েছিল যে এখানে সিআইএ এবং আইএসআই এর সাথে আপনাদের বিশেষ মিটিং হয়েছিল। তো মানে এগুলা আলোচনায় আছে কি, এই বিষয়ে কি কোনো মতামত করবেন নাকি আপনি?
না, এটা তো আন্দোলনটা 36 দিন ধরে চলেছে এবং এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা সামনে থেকে নেতৃত্বে, তারা ক্যাম্পাসে বেশিরভাগই পরিচিত মুখ।
বিভিন্ন আন্দোলনে তাদের অভিজ্ঞতা আছে, সরকারের কাছে কিন্তু তাদের মানে তাদের সরকার তাদের সম্পর্কে অবহিত। তো পুরো আন্দোলনের সময়টাই কিন্তু সরকারও নানা অপপ্রচারের চেষ্টা করেছে, বিএনপি, জামাত বা বিরোধী দল, উস্কানি রয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী ইত্যাদি নানান ট্যাগ দিয়েছে। কিন্তু গোয়েন্দা সংস্থা বা সরকার কিন্তু এই ধরনের কোনো প্রমাণ সামনে আনতে পারেনি এবং আমাদেরকে দুই দুইবার তুলে নিয়ে গেছে, তারা কিন্তু কোনো ধরনের কোনো তথ্য, আমাদের সবার মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়েছে, ল্যাপটপ অনেকের নিয়ে নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু সরকার কোনো প্রমাণ কিন্তু আসলে বের করতে পারেনি। তো এই জিনিসগুলো আসলে পুরোটাই অপপ্রচার এবং প্রোপাগান্ডা, এবং এখন আসলে আন্তর্জাতিকভাবে সে ফ্যাসিস্টদেরই ফ্যাসিস্ট শক্তি বিভিন্ন জায়গা থেকে এরকম প্রচারণা করতেছে, যে একটা ষড়যন্ত্রের মাধ্যমে এই আন্দোলন, এই সরকার পতন হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা। মূলত মানুষের যেই ক্ষোভ, সরকারের যে দমননীতি এবং যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তারা কায়েম করেছিল, তার বিরুদ্ধে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আসলে এই আন্দোলন নেমে এসেছে এবং সফল করেছে।
একটা মানে সব জায়গায় আলাপ হইতেছে যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। আপনিও আপনার বক্তব্যে বলেছেন যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। তো এই বন্দোবস্তটা আসলে কীরকম হতে পারে, এখনও তো পুরোটা আলোচনার উপরেই রয়েছে, কীরকম হতে পারে বা এর ব্যাপারে আসলে কী কী উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে?
প্রথমত আমরা আমাদের বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থায় অনেকগুলো পলিটিক্যাল সেটেলমেন্ট দেখতে পাইছি। 71-এ একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হয়েছিল, কিন্তু বাকশালের মধ্য দিয়ে কিন্তু আমাদের যেই মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে কবর দেওয়া হয়েছে। পরবর্তীতে 90 সালে আমরা আরেকটা পলিটিক্যাল সেটেলমেন্টে গেছি, যেখানে আমরা হচ্ছে একটা পার্লামেন্টারি রাজনীতিতে গেছি এবং সেই সেটেলমেন্টও আসলে খুব বেশি দিন টিকে নাই। 111 আরেকটা সেটেলমেন্ট আসলে হয়েছে এবং সেটার মধ্যে দিয়ে মূলত আওয়ামী লীগের কে ক্ষমতা আনা হয়েছে এবং একটা ফ্যাসিজম করা হয়েছে। ফলত আমরা বলতেছি যে এই আগের কোনো সেটেলমেন্টে আসলে আমরা যেতে পারবো না, যেহেতু একটা অভ্যুত্থান হয়েছে এবং আগের সকল সেটেলমেন্টগুলো ব্যর্থ প্রমাণিত হয়েছে, ফলে আমাদের একটা নিউ সেটেলমেন্টে যেতে হবে এবং এই নিউ সেটেলমেন্টটা অবশ্যই এই যে ফ্যাসিবাদ বিরোধী যারা অভ্যুত্থানকারী শক্তি তাদেরকে নিয়ে এই সেটেলমেন্টটা হতে পারে এবং এই সেটেলমেন্টের লক্ষ্য হতে হবে যাতে আর কখনোই বাংলাদেশে ফ্যাসিজম বা কোনো প্রকারের স্বৈরতন্ত্র কায়েম না হতে পারে। আমাদের যে গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্য যে দীর্ঘ লড়াই, সেই আকাঙ্ক্ষা যাতে আমরা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে পারি এবং আমাদের যাতে যেই দ্বিধাবিভক্ত জাতি সেটি যাতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই কিছু আকাঙ্ক্ষা নিয়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ভাবতেছি।
মনে করেন যে বাংলাদেশের আসলে আপনাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের যে প্রশাসন, মানে যদি বড় স্কেলে চিন্তা করা যায়, প্রশাসন বা মনে করেন যে টোটাল যে ব্যবস্থা, এই ব্যবস্থার প্রতি মানুষের এক প্রকার চূড়ান্ত অনাস্থা তৈরি হয়েছে। যেমন পুলিশের একটা ইমেজ ক্রাইসিস পড়ে গেছে, পুলিশের উপর মানুষের সেই আস্থা ফিরায় আনা। তো সেই জায়গা থেকে একটা মানে অনেক জায়গার যারা বুদ্ধিজীবী বা সুশীল সমাজ, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তার প্রেক্ষিতে তারা একটা জিনিস বারবার বলার চেষ্টা করতেছিল যে এই সরকার যে আসলে বিগত সরকারগুলোর থেকে ভিন্ন, এই সরকার যে আসলে বিগত সরকারগুলোর মতো না, এইটা আসলে তারা বারবার প্রত্যেক দিন মানুষের কাছে প্রমাণ করতে হবে এবং এই প্রমাণের মাধ্যমে এক প্রকার আস্থা ফিরিয়ে নিয়ে আসতে হবে যে ভাই আমি ভিন্ন, আমি ঠিক আগের বডিটা না, তো তুমি আমার উপর ভরসা করো। তো এইটা নিয়ে এক প্রকার মানুষের মনোক্ষুণ্ণ আছে যে হ্যাঁ, কিছু কিছু ঘটনায় বোঝা যাচ্ছে যে এই সরকার একটু ভিন্ন, তার বক্তব্যে বোঝা যাচ্ছে, তার কাজে বোঝা যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় মানুষ মনে হচ্ছে যে না, ও তো ঠিক আগের মতোই আচরণ করতেছে। তো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখতেছেন, বা এটার কি কোনো সরকারি কোনো বাধা বা প্রশাসনের ভিতরে কোনো বাধা মানে এরকম কিছু আসলে আছে কিনা?
দেখুন, আগের সরকারটি কিন্তু পুরোপুরি একে আমলাতন্ত্র নির্ভর একটি সরকার ছিল, যেহেতু তাদের কোনো জনসমর্থন ছিল না, ফলে তাকে সম্পূর্ণভাবে প্রশাসনের উপর নির্ভর করতে হয়েছিল এবং প্রশাসনকে দিয়ে আসলে মানুষের উপর যত ধরনের নিপীড়ন জুলুম তারা করেছিল। কিন্তু যেহেতু আমাদের এটি একটি অভ্যুত্থানের মধ্য থেকে বা অভ্যুত্থানের দ্বারা সমর্থিত সরকার, ফলে মানুষের সেই আস্থা কিন্তু এই সরকারের প্রতি আছে। এবং গত ১৬ বছরে আসলে যেহেতু কেউই মত প্রকাশ করতে পারেনি, তাদের দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামতে পারেনি বা সাহস করতে পারেনি, এখন কিন্তু মানুষের একটা স্বাধীনতা আছে দেখে মানুষ বা সরকারের প্রতি একটা আস্থা আছে দেখে মানুষ কিন্তু আসতেছে, তাদের দাবি দেওয়া নিয়ে আসতেছে। ফলে সরকারের প্রতি কিন্তু সেই আস্থাটা জনগণের আছে এবং আমরা যে কোনো কিছু আসলে আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই এবং আমরা যে কোনো সকলের দাবি দাওয়াই কিন্তু আসলে শোনা হচ্ছে। যথাসম্ভব এই সময় সংকটকাল সময়ের মধ্যেও অনেক দাবি দাওয়া পূরণও করা হচ্ছে এবং আমরা সকল আন্দোলনকারীদের সাথে বসতেছি, কথা বলতেছি এবং তাদেরকে সেই আশ্বাস এবং দীর্ঘমেয়াদী আসলে কীভাবে এই ধরনের সমস্যা না হতে পারে সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা আমরা করছি। যেমন শ্রমিক আন্দোলন হচ্ছে, শ্রমিক সংগঠনগুলোকে নিয়ে কিন্তু কয়েক দফায় বসা হয়েছে এবং শ্রমিক নেতারা বলেছে আসলে তারা কখনো সচিবালয়ে ঢুকে মিটিং করতে পারবে বা বসতে পারবে, এটাই তাদের জন্য অকল্পনীয় ছিল। মালিক পক্ষদের সাথেও বারবার বসা হচ্ছে। আমরা আলোচনার মাধ্যমে সব কিছু সমস্যা সমাধান করতে চাচ্ছি, চেষ্টা করছি, বাট সরকার আর প্রশাসন কিন্তু আসলে ভিন্ন। সরকার নতুন সরকার আসলেও প্রশাসন কিন্তু আগের প্রশাসনটি রয়ে গেছে, তাদের নিয়ম নীতিমালা ইভেন ব্যক্তিবর্গগুলো কিন্তু আগেরই রয়ে গেছে। ফলত ফ্যাসিস্ট যে সেট আপটা সেটা এখনও রয়ে গেছে। যদি আমরা আমলাতন্ত্রের ভিতরে সেই সংস্কারটা যতক্ষণ না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আসলে এটার একটা চূড়ান্ত সমাধান হবে না। সেই পরিকল্পনা আমাদের আছে, আমলাতন্ত্র এবং পুলিশ প্রশাসনকে আবার নতুন করে জনবান্ধব হিসেবে গড়ে তোলা। সেইটাতে যদি আমরা পলিসিগতভাবে পরিবর্তন করতে পারি, তাহলে আসলে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, মানুষ এসে হেনস্থা হবে না সরকারের কাছে বা প্রশাসনের কাছে, তার বক্তব্য বলতে পারবে এবং সেটি যৌক্তিকতা অনুযায়ী বিচার করা হবে, মেনে নেওয়া হবে, সেটি সম্পূর্ণভাবে নিশ্চিত হবে।
আমাদের এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে একটা আলাপ আবার খুব গুরুত্ব সহকারে আসছে যে আমাদের আসলে সংবিধানের মধ্যে আসলে পরিবর্তনটা আনা প্রয়োজন। তো এটা তো সংবিধানের পরিবর্তন তো একটা বড় স্কেলের বিষয়, অনেক বড় জায়গা থেকে, কিন্তু আপনি ব্যক্তিগত জায়গা থেকে আসলে কি মনে করেন যে ১৯৭১-এ মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের এটা জনযুদ্ধের মাধ্যমে যে সংবিধানটা আসলো, সেই সংবিধানের আসলে রাখলে কতটুকু রাখা যায় বা বাদ করলে কি বাদ করা যায়, বা না একেবারেই নতুন ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান আসবে, এটা মানে একটা জেনারেল আপনি আসলে ব্যক্তিগতভাবে কি মনে করেন?
আমাদের সংবিধান নিয়ে তো অনেকদিন ধরেই আলাপ আছে, সমালোচনা আছে এবং সংবিধানকে আসলে এতবার কাটাছেঁড়া করা হয়েছে, সংশোধন করা হয়েছে এবং তারপরেও আমরা যে বিগত ১৬ বছরের ফ্যাসিজম সেটা কিন্তু সংবিধানের উপর ভর করেই তৈরি হয়েছে এবং এই সংবিধান কিন্তু আমাদের মানবাধিকার বা আমাদের ভোটাধিকার রক্ষা করতে পারে নাই বা আমাদের সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আসলে সেই স্বাধীনতা বা স্বায়ত্তশাসন নিশ্চিত করতে পারেনি। ফলত এই সংবিধানের প্রতি মানুষের আসলে সে অনাস্থাটি আছে। তাই জনগণের জায়গা থেকে একটা দাবি আছে যে নতুন করে সংবিধান লেখা হোক। এখন ৭১ পরবর্তী সময়ে যে ৭২-এর যে সংবিধান সেটি নিয়েও সমালোচনা আছে, সেটি যথাযথ আইনি প্রক্রিয়ায় হয়েছে কিনা বা তার যে আদর্শিক ভিত্তিটা যেটা হচ্ছে মুজিববাদ বা চার মূলনীতি, সেটা ছিল আওয়ামী লীগের দলীয় মূলনীতি, সেই মূলনীতিকে রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। ফলে সংবিধানের সেই আদর্শিক ভিত্তিটা কিন্তু আসলে এটার মানে সংবিধান, নতুন সংবিধান বা সংবিধান সংশোধনের একটি মূল জায়গা। কিন্তু সংবিধানে যে মানবাধিকার সম্পর্কিত বক্তব্য রয়েছে বা ধারা রয়েছে বা অনেক অনেক কিছুই আসলে যেগুলো আসলে যৌক্তিকতা রয়েছে সেগুলো কিন্তু থেকে যাবে। কিন্তু যেই সংবিধানের যেই জায়গাগুলো সমস্যার সমালোচনা রয়েছে, যেই ধারাগুলো নিয়ে, যেমন এই সংবিধানে হচ্ছে প্রধানমন্ত্রীকে খুবই বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, একটা এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কাঠামো আমাদের সংবিধানে আছে। তো এই জিনিসগুলো কিন্তু পরিবর্তিত হইতে হবে। মানুষের মানবাধিকার এবং মত প্রকাশের অধিকার যাতে সম্পূর্ণভাবে নিশ্চিত করা যায় সেই জিনিসগুলো নিশ্চিত করতে হবে এবং অবশ্যই হচ্ছে যে আদর্শিক ভিত্তিতে সেটি আমাদের এই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তার ভিত্তিতে এবং আমাদের যে জনগণ, আমাদের যে ইতিহাস সংস্কৃতি তার আলোকে আমাদের সংবিধানকে নতুন রূপে সাজানো যেতে পারে।
নানা ক্ষেত্রে সরকারের সংস্কারের প্রত্যাশা তো মানুষের এই সরকারের পক্ষে আছে, কিন্তু আবার একটা প্রশ্ন বারবার আসতেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে যে আসলে নির্বাচনটা কবে হবে। তো এই নির্বাচন আসলে কবে নাগাদ হতে পারে বা এটার আসলে কি প্রক্রিয়া বা কি অবস্থায় আসলে আছে এই মুহূর্তে?
নির্বাচন সংস্কারের আগে নির্বাচন নয়, এটা আমরা বারবার বলেছি, যেহেতু এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার নয় যে ক্ষমতা হস্তান্তর করাই আসলে তার কর্তব্য, মূল দায়িত্ব। মূলত এটা অভ্যুত্থান থেকে আসা সরকার, ফলে যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, তার মানে ভিত্তিটা তৈরি করে দিয়ে যাওয়াটাই সরকারের একটা কর্তব্য এবং সংস্কার ছাড়া আসলে নির্বাচনও কোনো ধরনের কাজে দিবে না। এবং সংস্কার বা সংস্কারের রূপরেখা বা মেয়াদ এটি কিন্তু এককভাবে সরকার নির্ধারণ করবে না এবং এটি আসলে সকল যেই রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং অভ্যুত্থানকারী শক্তি, তাদের সাথে আলোচনার মাধ্যমেই এটার মেয়াদ এবং সরকারের রূপরেখা, সংস্কারের রূপরেখা ঠিক হবে এবং সে বিষয়ে কিন্তু আলোচনা চলতেছে। সো সকলের সাথে আলোচনার মাধ্যমে আমরা এটি নিশ্চিত করব।
আচ্ছা, মানে এই সংস্কারকে কেন্দ্র করে কি কোনো প্রকার যে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে কোনো কাউন্সিল বা কোনো কমিটি করার কি কোনো চিন্তা আছে?
আমরা আলোচনা শুরু করেছি, যদি সার্বিকভাবে সকলের জায়গা থেকেই প্রস্তাবনা আসে তাহলে আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করব।
গণঅভ্যুত্থানের পর আপনি অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। তো আমরা এই যে বিভিন্ন সময় সাইবার নিরাপত্তা আইন বা মনে করেন যে উপাত্ত সুরক্ষা আইন, মানে বিতর্কিত এইসব আইন আমরা দেখেছি যেটা হলো গত ১৬ বছরে মানুষের উপর আরোপ করা হয়েছে। তো এইসব আইনের আসলে ব্যাপারে আপনারা কী ভাবছেন?
আমরা যে গণমাধ্যমের বা এবং মত প্রকাশের স্বাধীনতা বিরোধী যে আইন বা আইনের ধারাগুলো রয়েছে সেগুলো আমরা বাতিল বা সংশোধন করব এবং সেজন্য একটি গণমাধ্যম কমিশনের কথা ভাবা হচ্ছে, যেখানে সকল সাংবাদিক সমাজ এবং নাগরিক সমাজের পরামর্শের ভিত্তিতে আমরা আইন সহ নিয়ম নীতিতে একটা সংস্কার করব।
আরেকটা হলো যে আমরা একটা জিনিস দেখছি যে বাংলাদেশে বিভিন্ন সময় ফোনে আড়ি পাতা হয়েছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর যে ব্যক্তিগত তথ্য, সেই বার্তাগুলোর উপর নজরদারি রাখা হয়েছে। তো এসব করতে বিভিন্ন রকমের সফটওয়্যার, স্পাইওয়্যার আসলে কেনা হয়েছে, বিভিন্ন সময় খবর আসছে, এগুলোর এখন এক প্রকার সত্যতাও পাওয়া যাচ্ছে। তো এই যে জিনিসগুলো নেওয়া হয়েছে যে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ এবং মানে প্রোপাগান্ডা ছড়ানোর মেশিন তৈরি করা, এগুলোর ব্যাপারে আসলে আপনারা কী করবেন?
এটা হচ্ছে ব্যক্তিগত তথ্যের মানে তথ্যের নিরাপত্তাটা একটা তার একটা অধিকারের মধ্যে পড়ে রাষ্ট্র, সেখানে আসলে জাতীয় নিরাপত্তার জন্য হস্তক্ষেপ যদি কখনো দরকার হয় করতে পারে, কিন্তু কখনোই সেটা সে জনসম্মুখে আনতে পারে না। বা আমরা যে ধরনের কল রেকর্ড ফাঁস দেখি, এটা আসলে আমাদের আসলে এক ধরনের অগণতান্ত্রিক চর্চা। দ্বিতীয়ত আবার পাশাপাশি আমরা যেটা বলি অ্যাক্সেস টু ইনফরমেশন, প্রত্যেকটা নাগরিকের আসলে রাষ্ট্রীয় তথ্যের প্রতি উপর অধিকার রয়েছে। আমরা এই উভয় বিষয়টি নিশ্চিত করতে কাজ করব।
কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে মনে করেন আওয়ামী লীগ বা বিএনপি, মানে রাজনৈতিক পরিচয়ে টেলিভিশন চ্যানেল হচ্ছে, রাজনৈতিক পরিচয়ের কারণে আসলে পেপার হচ্ছে। এটা তো আসলে এক প্রকার স্বাধীন যে গণমাধ্যম চর্চা, সেটা দেখা গেছে যে আটকায়। তো এই ব্যাপারে কি আপনারা কি ভাববেন, মানে এইভাবে এখানে কিভাবে গণমাধ্যমটা স্বাধীন করা যায়, একই সাথে গণমাধ্যমটা স্বাধীন করা এবং গণমাধ্যমরে জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসা সরকারের কাছে, যে সে সরকার মানে রাষ্ট্রের কাছে যে সে জবাবদিহিতার জন্য সে বাধ্য, তার একটা নিউজ, তার একটা কন্টেন্ট।
এখন ওই যে রাষ্ট্রের কাছে জবাবদিহিতার জন্য আনা হলে তখনই আবার স্বাধীনতা হস্তক্ষেপের সুযোগটা থাকে। সেই জন্য আমরা সরকার এবং গণমাধ্যমের মাঝামাঝি সেই কমিশনকে একটা সমাধান হিসেবে ভাবছি আর কি, সেটা একটা সমাধান হতে পারে। আবার একই সাথে আসলে এটা কিন্তু আমাদের সাংবাদিক সমাজকেও নতুন করে ভাবতে হবে এবং সেখানেও আসলে আলাপটা আসতে হবে এবং তাদেরকেও নিজ জায়গা থেকে উদ্যোগটা নিতে হবে। আমাদের অন্যান্য সব কিছুর মতো সাংবাদিকতা দলীয়করণ হয়েছে, ওখানেও আসলে একটা মানে দ্বিদলীয় রাজনীতি চলে। তো সেই জায়গা থেকে আমরা আহ্বান জানাবো যাতে সাংবাদিকরা বের হয়ে আসে এবং নিরপেক্ষ জনগণের পক্ষে এবং নিরপেক্ষ স্বচ্ছ যে সাংবাদিকতা আমরা প্রত্যাশা করি সেটিতে তারা কাজ করবে। আগে যেটা ছিল সরকারের জায়গা থেকে যে নানান ধরনের ভয়ভীতি, বাধা অথবা সুযোগ সুবিধা প্রলোভনও থাকে, আমরা সেই বিষয়টি নিশ্চিত করবো যাতে এই সরকার থেকে এটি না হয় এবং নিয়ম নীতিমালাগুলো আমরা করব যাতে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করে যেতে পারে। তো বাকি জায়গাটা কিন্তু সাংবাদিকদেরকেও এইখানে ভূমিকা পালন করতে হবে। সকলে মিলে যদি আমরা এই বিষয়ে অঙ্গীকারবদ্ধ হই তাহলে এটি সম্ভব।
গণহত্যা নিয়ে বা যে ম্যাসিভ দমন পীড়ন, সেটা তো আসলে শুধু এই আন্দোলন না, গত ১৬ বছরেই আমরা দেখেছি যে বিভিন্ন সময় এটি হয়েছে বিভিন্ন জায়গায়। কখনো এটা গার্মেন্টস শ্রমিকদের উপরে, কখনো এটা চা শ্রমিকদের উপরে, কখনো আমরা দেখেছি যে আয়নাঘরের লোক নিয়ে, আয়নাঘরের কথা আমরা সবাই জানি। এখন পর্যন্ত আসলে কতজন গুম হয়েছে আসলে সেটারও আসলে সঠিক হিসাব নিকাশ বের করাটাও এক প্রকার অবস্থায় দাঁড়িয়েছে। এই যে একটি মানে তার যে একটা টোটাল যে সিস্টেম, এই সিস্টেমকে আসলে আপনারা কিভাবে মনে করেন যে রুখবেন এক আওয়ামী লীগ পার্টি হিসাবে, যেহেতু আসলে তারা একটা সংঘবদ্ধ দল হিসেবে এই পুরো কাজটা করেছে, তো আওয়ামী লীগের ব্যাপারে আসলে আপনারা কি ভাববেন, বা সামনের দিনে আওয়ামী লীগ কি বাংলাদেশের রাজনীতিতে আবার আসবে কিনা, বা আসতে হলে তাকে কি করতে হবে, এই বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন?
একটা তো আমরা বলছি যে এই ফ্যাসিস্ট কাঠামোটিকে পরিবর্তন করতে হবে, শুধু ব্যক্তির পরিবর্তন করে আমাদের কিন্তু এই যে নিপীড়নকারী মূলক চরিত্র সেটা পরিবর্তন করা সম্ভব নয়। সেই জন্য আমরা সংস্কারের কথাটা বলছি। আর বিগত সময় আমরা কিন্তু শুধু এই জুলাই হত্যাকাণ্ড নয়, এর আগের যত হত্যাকাণ্ড এবং মানবাধিকার হরণ, গুম, খুন এবং যে ভোটাধিকার হরণ, আমার তিন তিনটি ভোটকে তারা, আমাদের ভোটকে তারা কলুষিত করেছে। তো সেই সার্বিক বিষয় নিয়ে আমরা আওয়ামী লীগ এবং তাদের যেই দোসর যারা রয়েছে, তাদেরকে যারা সহায়তা করেছে তাদেরকে আমরা কাঠগড়ায় দাঁড়া করাতে চাই, বিচারের সম্মুখীন করতে চাই। এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু জনগণের আকাঙ্ক্ষা যে বাংলাদেশে আর কখনোই ফ্যাসিজম ফিরে আসবে না। ফলে আওয়ামী লীগকে এই মুহূর্তে বিচার প্রক্রিয়ার আগে আওয়ামী লীগের কোনো ধরনের পুনর্বাসনের সম্ভাবনা নেই এবং বিচারের মধ্য দিয়ে আসলে জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, এবং পারলে আওয়ামী লীগকেও আসলে নতুন রূপে আসতে হবে। তার যে ফ্যাসিবাদী মতাদর্শ এবং সেই জায়গাগুলা পরিবর্তন করলে জনগণ আসলে এটা সিদ্ধান্ত নেবে যে তাদের রাজনীতি বাংলাদেশে আর থাকবে কিনা।
মানুষের মধ্যে এক প্রকার ভয় আছে বা মনে করেন নানান রকমের প্রচারণা আছে যে বাংলাদেশে একটা উগ্রপন্থার বা একটা ইসলামী উগ্রপন্থার এখানে একটা তৈরি হইতে পারে। মানে ভারতে যেরকম বিজেপি মডেল আছে একটা হিন্দুত্ববাদী উগ্রপন্থার, ঠিক তেমনি এখানকার রাজনীতি ভূ রাজনীতিক ঠিকঠাক ব্যালেন্স রাখার জন্য বাংলাদেশে আরেকটা এরকম একটা সরকার আসার একটা সুযোগ আছে। এই ব্যাপারে আসলে আপনারা কি মনে করেন?
গত ১৬ বছর ধরে আওয়ামী লীগ কিন্তু এই একটা ভয় দেখিয়ে ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগের আমলেই কিন্তু আসলে আমরা নানান জঙ্গি গোষ্ঠীর তৎপরতা দেখেছি, আমরা সংখ্যালঘু গোষ্ঠীর উপর হামলা দেখেছি, তাদের সম্পত্তি দখল দেখেছি এবং কোনো একটি বিচারও কিন্তু তারা নিজেদেরকে সংখ্যালঘু বান্ধব সরকার দাবি করলেও কোনো একটি বিচার কিন্তু তারা করতে পারেনি। ফলে এটা আওয়ামী লীগের একটা প্রোপাগান্ডা ছিল। বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। ফলে বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্র অবশ্যই গণতান্ত্রিক হবে এবং আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, ন্যায় বিচারের কথা বলি, সেটি নিশ্চিত থাকবে এবং কোনো ধরনের জঙ্গিবাদ এবং রাষ্ট্রবিরোধী যে কার্যক্রম সেটিকে কিন্তু সুযোগ দেওয়া হবে না।
মানে কয়েকদিন আগেও তো আপনি আসলে রাজপথে নেমেছিলেন, রাজপথে দাবি দাওয়া উত্থাপন করছেন, মিছিল করছেন, মিটিং করছেন, আর বর্তমানে আপনি একজন সরকারের প্রতিনিধি। তো এই যে আপনাদের এতদিনের যে চিন্তা ভাবনা, এতদিনের যে দাবি দাওয়া বা বিভিন্ন কাজ বা দাবি চাওয়া, এই সঙ্গে এই যে নতুন যে একটা পথে আপনি এগোচ্ছেন, সেটার মধ্যে আসলে কি মানে এটা এই কারণে কতটা সহজ হচ্ছে এই নতুন পথ, বা নতুন পথে আসলে কি কি বাধা আপনি পাচ্ছেন যেটা আগের মতো না?
আমি মনে করি আমার কাজের জায়গাটা আগের মতোই, আমার ভূমিকাটা আগের মতোই হবে। আমরা আগে রাজপথ থেকে জনগণের দাবিগুলা উত্থাপন করেছি আর জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করছি। এখন সরকারের থেকেও মূলত একই কাজই আমরা করব বা করতেছি, হয়তো পদ্ধতিটাই আলাদা হয়ে গেছে। এখানেও নানা ধরনের বাধা আছে। এখানে আমাদের হচ্ছে আমলাতান্ত্রিক বাধা জটিলতা রয়েছে এবং এখন যে মুহূর্তে আমরা আছি একটা সংকটকালের মধ্যে, পুরো গত ১৬ বছরের যত ময়লা সাফ করা লাগতেছে এবং পুরো বোঝাটা এসে কিন্তু এই একটা নতুন সরকারের উপর এসে পড়েছে। তো সেই জায়গা থেকে জনগণের অনেক প্রত্যাশা আছে এই সরকারের প্রতি, কিন্তু আমাদের সেই তুলনায় সেই কাজের গতিটি আমরা আনতে পারতেছি না। তবে আমরা আশা করি যেহেতু জনগণের একটা সমর্থন আছে এবং সকলেই আসলে নতুন করে ভাবতে চেষ্টা করছে বা কাজে উদ্যমী হচ্ছে, আমরা হয়তো এই যে বাধা বা জটিলতাগুলো রয়েছে সেগুলো আমরা অতিক্রম করে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবো।